এই যে জমিদার বাবু যাচ্ছে, এটা হচ্ছে মেঘনা নদীর উপরে ভৈরব রেলওয়ে। আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস শশীদল থেকে ছাড়িয়ে আসার পরে এই চট্টলা এক্সপ্রেসের যাত্রা বিরতি হবে হলো কসবা। তা চলেন কসবা যায় দেখি আপনাদেরকে কসবা রেলওয়ে স্টেশনটা দেখাইতে পারি কিনা। চলেন যাইতে থাকি। এই যে সামনে কসবা রেলওয়ে স্টেশন, আমরা কসবা রেলওয়ে স্টেশনে দাঁড়াবো। আমরা মানে আমাদের ট্রেন, যে ট্রেনে আমরা আসতেছি চট্টলা এক্সপ্রেস, এটা কসবা রেলওয়ে স্টেশনে দাঁড়াবে এখন। দেখি কসবা রেলওয়ে স্টেশনে যদি প্ল্যাটফর্ম পাই তাহলে নামবানি, কারণ আমাদের বগিতে একদম ইঞ্জিনের সাথে অনেক আগে চলে যায়, সমস্যাটা এই জায়গায়। আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এখন কসবা রেলওয়ে স্টেশনে দাঁড়াইছে। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কসবা রেলওয়ে স্টেশন, আর এই যে আমাদের চট্টলা এক্সপ্রেসের লোকোমোটিভ। এই কসবা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আপনার ইন্ডিয়া, মানে স্টেশন থেকে ইন্ডিয়া দেখা যায়। এই দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মানে কসবা রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম, মানে এই প্ল্যাটফর্মের ওই যে বাউন্ডারি, ওই বাউন্ডারির ওই পাশে ওই দেখেন ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখায়। ওই দেখেন ওই যে এই তার কাটার বেড়া, এই যে ইন্ডিয়া, ওই যে একটা পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ওই পানির ট্যাঙ্কির পরে হলো তার কাটার বেড়া। এই যে ওই যে তাল গাছটা, এই তাল গাছটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে, মানে আমরা আছি একদম বর্ডার সীমানায়। এই কসবা রেলওয়ে স্টেশনে বহুত দিন আগে একবার আসছিলাম, তা 17-18 বছর হবে। তা তখন এই রেল স্টেশনের এই প্ল্যাটফর্মগুলো এরকম ছিল না, পুরনো সব কিছু ভেঙে ফেলাই দিয়ে নতুন করে করা হয়েছে, খুব উন্নত করা হয়েছে এই কসবা রেলওয়ে স্টেশনটা। আগে অবশ্য যখন আসছিলাম তখন এই জায়গায় আসলে ওই দেখা যাইতো যে বিএসএফ দাঁড়া রয়েছে। তাই এখন বিএসএফ দেখতে পারি নাই, কারণ বন জঙ্গল হয়ে গেছে ওই পাশে, এই তার কাটা বেড়ার ওই জায়গা। তা চলেন আমরা সিটে যাই বসি। এই আমাদের train Chattala express Kasba rail স্টেশনে এসে দাঁড়াইছে এই রাস্তার জমিদার এই সুবর্ণ এক্সপ্রেসকে ক্রসিং দেওয়ার জন্য, মানে থ্রু পাস। এই দেখেন সুবর্ণ এক্সপ্রেস চলে আসছে, রাস্তার জমিদার সুবর্ণ এক্সপ্রেস। এই যে জমিদার বাবু যাচ্ছে, সুবর্ণ এক্সপ্রেস রাস্তার জমিদার বাবু যাচ্ছে। এই যে আমরা কসবা রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। এই আমাদের এই Chattala express Kasba railway station থেকে ছাড়ার পরে এর আবার স্টপেজ হলো আখাউড়া জংশনে। চলেন আখাউড়া যায় আপনাদেরকে দেখানো হবে। এই যে আমাদের ট্রেন এখন আখাউড়া জংশনে প্রবেশ করতেছে। এই দেখেন, এই যে সামনেই আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন, ওই যে দেখা যাচ্ছে। তো স্টেশনে নামে আপনাদেরকে দেখাবো, দেখি নামতে পারে কিনা। এই যে আখাউড়া জংশন, এটা হচ্ছে আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এই মুহূর্তে আখাউড়া জংশন রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এখান থেকে অনেক যাত্রী উঠছে মনে হচ্ছে, যাত্রীর যে অবস্থা দেখেন বাইরে ভাই, কি যাত্রী এইখানে, কত যাত্রী। এই আখাউড়া জংশন থেকে মনে হয় ট্রেন একদম ফুল ফিল আপ হয়ে যাবে।
তো চলেন দেখি স্টেশনে একটু নামতে পারি কিনা। এই আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এই মুহূর্তে আখাউড়া জংশন রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছে। আর আখাউড়া জংশন রেলওয়ে স্টেশনে আছে এই যে আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস। আর এইটা হলো আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে আমাদের চট্টলা এক্সপ্রেসের লোকোমোটিভ, আর এই যে আখাউড়া রেলওয়ে স্টেশন। দেখেন যাত্রী এই জায়গাতে কত যাত্রী উঠছে। এটা যে কত নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটা দাঁড়ালো বলতে পারবো না। আর আখাউড়া জংশন তো বড় জংশন। এই আখাউড়া জংশন খুব বড় জংশন। এইখান থেকে আপনার ওই যে সিলেটের ট্রেন, তারপরে ওই ইন্ডিয়ার রাস্তা, মানে আগরতলা না কি যেন কয়, সেই জায়গার রাস্তা ভাগ হয়ে গেছে। এখন তার ইন্ডিয়া, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ট্রেন যায় না, এখন তো বন্ধ। যা হোক, এইটা একটা বড় জংশন, আখাউড়া জংশন। আমরা সেই জংশনে আছি। আর আখাউড়া জংশন রেলওয়ে স্টেশনে যাত্রী একদম ভরে টইটুম্বুর হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমাদের চট্টলা এক্সপ্রেস দেখেন ছাদেও লোক করছে, ওই দেখেন ছাদও ভরা। আবার দেখেন এই যে লোকোমোটিভও লোক করতেছে। চলেন লোকোমোটিভটা দেখাই নিয়ে আসি। এই যে লোকোমোটিভও লোক করছে। তো আখাউড়া জংশনের সিগন্যাল ছেড়ে দিচ্ছে, আমাদের ট্রেন এখনই ছেড়ে দেবে। তো চলেন আমরা এই ট্রেনের ভিতরে যাই, আমাদের সিটে বসি, আর ছাড়ার সময় আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এই মুহূর্তে আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ওই যে আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন, এই যে আখাউড়া জংশন, ওই দেখেন আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে আমাদের ট্রেন এখন চলে যাচ্ছে চট্টলা এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে।
ওই যে আমাদের ট্রেনের লোকোমোটিভ দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর একটা বাঘ। এখানে খুব সুন্দর একটা কার্ভিং হয়েছে। আর আমাদের ট্রেনের লোকোমোটিভও দেখা যাচ্ছে, এই দেখেন সেই লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। আর এই 4 নম্বর 5 নম্বর এরা থাকবো।
এই যে আমাদের ট্রেন Chattala Express Brahmanbaria railway স্টেশনে ঢুকে গেছে। এইখান থেকেও তো যাত্রী উঠবে, সেই উঠা নামবো না গাড়ি থেকে। ওরে যাত্রী রে, কি অবস্থা দেখেন, এই যে যাত্রীর অবস্থা কারে কয়। এখন এই গাড়ির মধ্যে এমন অবস্থা হবে যে পা ফেলার জায়গা মনে হয় থাকবে না। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছি। দেখেন এই যে আপনাদেরকে যাত্রী দেখাচ্ছে, এই যে কি অবস্থা যাত্রী। হ্যাঁ, এই দেখেন, এই যে প্ল্যাটফর্ম পাইছি কিন্তু নামার মতো পরিবেশ নাই। দেখেন ওই যে যাত্রী কারে কয়, যা নামবে তার সাথে 10 গুণ বেশি উঠবে যাত্রী। এই যে আমাদের ট্রেন এখন ব্রাহ্মণবাড়িয়া স্টেশন সাইডে চলে যাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন।
এই ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থেকে এত পরিমাণ যাত্রী উঠছে যে গাড়ির থেকে নামাটাই মুশকিল, আর উঠা তো দূরের কথা। এই দেখেন আপনাদেরকে যাত্রী দেখাচ্ছি, এই দেখেন আমার পিছনে যাত্রী বাবা, আর এই দেখেন এই যে দূরে যাত্রী উঠে উঠে দাঁড়া রয়েছে। মানে ভিতরে দেখেন যাত্রীর অবস্থা, দাঁড়ায় রয়েছে, সবাই ঢাকা যাবে সবাই। মনে হয় না যে আর কোনো স্টেশনে নামতে পারবো, যদি পারি নামে দেখাবো, না পারলে নাই, চেষ্টা করব। এটা হচ্ছে মেঘনা নদীর উপরে ভৈরব রেলওয়ে স্টেশন। ভাই জাহাজ দাঁড়ায় রয়েছে। মানে আমরা যে রেল নতুনটাতে যাচ্ছি, এটা হলো নতুন সেতু ভৈরবের, আর পুরনটা ওই পাশে, ওই পাশে পুরনটা, আবার বাস চলাচলেরটা ওই পাশে। এই যে আমরা ভৈরব রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। আরে ভাই যে যাত্রী রে, তা বলার মতো না, মানে যাত্রী এখন কঠিন অবস্থা। সেই আখাউড়াতে শুরু হয়েছে, দেখেন এই যে যাত্রী কাটে কয়, এ কোথায় উঠবে না কি হবে না আল্লাহ জানে আর এরা জানে। দেখেন এই যে যাত্রী, এই দেখেন এই যে যাত্রীর কি অবস্থায় ভৈরব রেল স্টেশনে, সে আখাউড়াতে শুরু হয়েছে আর উঠতেছে সে সেই উঠা। দেখেন এই যে সেই আখাউড়াতে যাত্রী উঠা শুরু হয়েছে, মানে এত যাত্রী যে গাড়ির মধ্যে পা ফেলানোর জায়গা নাই। সবই তো আপনাদেরকে দেখালাম। আর এই গাড়ির মধ্যে একটা লোকের সাথে কথা বলতেছিলাম, এই জন্যই এই ভৈরবের ব্রিজটা প্রথম থেকে ভিডিও শুরু করতে পারি নাই, মাঝখান থেকে শুরু করছি। যাই হোক, বুঝে নেবেন আপনারা। আর এই যে এখন এই ভৈরব রেলওয়ে স্টেশনে আছে, আর যাত্রী যে ওঠা উঠতেছে তা বলার মতো না, অকল্পনীয়। আর এখান থেকে যত যাত্রী ওঠে সবই ঢাকা। এই ঢাকা বিমানবন্দরের আগ পর্যন্ত আর কোনো ফাঁকা নাই, খালি উঠবে এই সমানে। যা নামতেছে তার সাথে 10 গুণ বেশি উঠতেছে। তা ঠিক আছে, চলেন যাই, এইভাবেই যাইতে হবে। আমাদের গাড়ি এই মুহূর্তে ভৈরব বাজার জংশন রেলওয়ে স্টেশন পার হয়ে চলে যাচ্ছে। এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, এই দেখেন, এই যে ভৈরব বাজার রেলওয়ে জংশন, এই যে গাড়ি ছাড়ে দিছে। গাড়ি এখন দুর্দান্ত গতিতে চলবে। এই ট্রেনের মধ্যে এত যাত্রী, মানে সবারই তো যাওয়া লাগবে। আমি যেরকম যাচ্ছি এরকম আরও 10 জনের যাওয়া লাগবে। এই জন্য আজকে একটা লোকাল ট্রেন, ওই যে উপকূল এক্সপ্রেস না কি জন্য, সেই গাড়িটা বন্ধ, যার কারণে আজকে একটু যাত্রীর চাপ। তা এইভাবেই যাইতে হবে সবার, কিছু করার নাই। তা চলেন আগাইতে থাকি। সামনে মনে হয় মেথিকান্দা রেলওয়ে স্টেশনে আমাদের এই Chattala Express train দাঁড়াবে। তা চলেন যাইতে থাকি। এই যে আমাদের ট্রেন ভৈরব বাজার জংশন পার হয়ে দুর্দান্ত গতিতে ছুটে চলছে। এই দেখেন কি শব্দ ভাই রে ভাই।
আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এই মুহূর্তে মেথিকান্দা রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। আর এই দেখেন, এই যে মেথিকান্দা রেলওয়ে স্টেশন আপনাদেরকে দেখাচ্ছে। এই যে এখানে বেশি একটা যাত্রী নাই, তারপরে ভালো যাত্রী আছে। আর আমাদের এই বগি মনে হয় প্ল্যাটফর্ম পাবে না নাকি। এই যে মেথিকান্দা রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এই মুহূর্তে মেথিকান্দা রেলওয়ে স্টেশনে আছে। আর এই মেথিকান্দা রেলওয়ে স্টেশন কিন্তু নরসিংদী জেলার মধ্যে। তা বলে এটা নরসিংদী রেলওয়ে স্টেশন না, নরসিংদী রেলওয়ে স্টেশন হলো সামনে। তা এখানে 2 থেকে 3 মিনিটের যাত্রা বিরতি দেবে। যাত্রা বিরতি দিয়ে তারপরে যে স্টপেজ সেটা হলো নরসিংদী স্টপেজ, সেইখানে যায় যাত্রী উঠাবে এবং নামাবে। তা চলেন আগাইতে থাকি। এই যে আমাদের train Methikanda railway station cross করতেছে, এই দেখেন ওই যে মেথিকান্দা। আমরা এখন মেথিকান্দা রেলওয়ে স্টেশন সাইডে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে নরসিংদী। এই যে আমাদের train Chattala express Methikanda railway station থেকে ছাড়ার পরে দুর্দান্ত গতিতে ছুটে চলছে। এই দেখেন, এই যে এই রেল রাস্তার সাইডে আবার মেন রাস্তা, মানে বাস ট্রাক এইসব চলাচলের রাস্তা। আমরা এখন নরসিংদী রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। এই আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এখন নরসিংদী রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এই হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন। ভাই রে ভাই, যাত্রী তো ওই জায়গাও সেই যাত্রী, সেই সেই। এটা কি লোক কম? এই লোক কম, হ্যাঁ অনেক লোক, কি কম বল।
এই দেখেন যাত্রী ওঠার কি একটা পাড়াপাড়ি লাগিছে এই নরসিংদী রেলওয়ে স্টেশনে। দেখেন যাত্রীর অবস্থা কি। এই যে আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস এই মুহূর্তে নরসিংদী রেলওয়ে স্টেশন সাইডে চলে যাচ্ছে। আর এই দেখেন ওই যে এই নরসিংদী রেলওয়ে স্টেশনের এই যে সাইনবোর্ড, এই যে এই লোকটা উঠলো। এই যে আমরা এই ঘোড়াশাল রেলওয়ে স্টেশন পার হচ্ছে। এই দেখেন এই পুরনো রেল স্টেশন। এই স্টেশনের একটা ইতিহাস আছে, এখানে একটা জমিদার ছিল, আচ্ছা পরে বলতেছি। এই যে আমরা ঘোড়াশাল রেলের ব্রিজ পার হচ্ছি, আর ওই যে দেখেন যেটাকে বলে, আর ওই যে আমাদের লোকোমোটিভ দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছায় যাবো। এই যে আমরা আসছি, এই 2-1 মিনিটের মধ্যে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছায় যাব। এই যে আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ঢুকতেছি। আমাদের চট্টলা এক্সপ্রেস ট্রেন এই যে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ঢুকলো। এটা হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এই যে দেখেন, এই যে আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যে দাঁড়ায় পড়লো আমাদের ট্রেন। এই যে আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস বিমানবন্দর রেলওয়ে স্টেশন সাইডে চলে যাচ্ছে। এই যে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এই যে বিমানবন্দর রেলওয়ে স্টেশন পার হওয়ার পরে আমাদের চট্টলা এক্সপ্রেস ট্রেন দুর্দান্ত গতিতে কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ছুটে চলছে। এই দেখেন সেই হরেন, গাড়িতে যখন হরেন বাজায় খুবই ভালো লাগে, আমার কানেও এসে লাগে। এই যে এলিভেটেড এক্সপ্রেস, এই দেখেন, এই যে আমরা চলে আসছি আমাদের গন্তব্য কমলাপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি। এখন আমরা খিলগাঁও পার হচ্ছি। এই দেখেন, এই যে আমাদের ট্রেন, এই চট্টলা এক্সপ্রেস কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতর ঢুকে গেছে। সম্ভবত আমাদের ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেবে এখনো কিছু বোঝা যাচ্ছে না। দেখা যাক যাইতে থাকবো। আমাদের ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চট্টলা এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে আমরা এখনই নেমে যাব। আর এইটা হচ্ছে বনলতা এক্সপ্রেস, এ রাজশাহীর উদ্দেশ্যে যাবে ঢাকা থেকে। এই যে বনলতা এক্সপ্রেস। তো চলেন আমরা নামে তারপরে আপনাদেরকে দেখাবো। আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাই গেছি। ঠিক জাস্ট টাইমে আমাদের চট্টলা এক্সপ্রেস আমাদেরকে নিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় গেছে। তা এই যে আমাদের চট্টলা এক্সপ্রেস, এই দেখেন, এই যে আমাদের চট্টলা এক্সপ্রেস। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।